ব্যক্তি না আরো চিকন চিকন হয়ে গেছে। জিনা মাছ মেশা মেশা দিনে।
নমস্কার বন্ধুরা, তো আপনারা কেমন আছেন? আমরাও ভালো আছি আপনাদের আশীর্বাদের দোয়ায়। তো এখন 12:30 বাজে, দুপুর হয়ে গেছে। তো জিনে কয়েকটা শিং মাছ আছে আর কি জিয়ল মাছ, তো মা এখন কাটবো। আর আমি সবজি একটা চাল কুমড়া আছে, ওটা চাকতুল বানিয়ে দিব, আর একটু শাক রান্না করুন, আর পুঁই শাক দিয়ে শিং মাছ দিয়ে রান্না করুন। তো শাক আর চাকতুল মানে কুমড়াটা নিয়ে আসি, চাল কুমড়া। তো চলেন আমাদের সাথে। তো এই যে জালি দিয়ে আসছি, এই কুমড়াটাই নষ্ট করে দিছি, তো এটাই কেটে নই। কয়েকটা পাতাও নিয়ে যাই।
বেড়া গেছে গা।
জিয়লের আর কি শিং মাছের পিস আর করা দরকার নাই, যে কেসরা কেসরা জিয়ল না, আর পিস করার দরকার নাই, খালি গৈসা মাইজা ধুয়ে।
খালি সসরা না রান্ধে তুমি পুঁই শাক দিয়ে বড় হলে সে একটু অন্য তার রান্ধন দিত।
পুইকা জিয়ল কয় আমাদের আঞ্চলিক ভাষা, পুইকা জিয়ল মানে পুস্কি পুস্কি পুস্কি, তো এর লেগে কয় পুইকে জিয়ল। জিয়ল মানে শিং, মানে
এটা খাইতে স্বাদ,
এটা আবার স্বাদ আছে।
ঝুলি এবার জিয়লটা একটু বেশি হয়েছে।
ছড়াই লেগে গেছে।
তো এগুলা মানুষ হইতে দেরি হইব,
মানুষের আগে খান না, মানুষ এলা
মানুষের আগে খেয়ে বেলায়। এই পুইকা পুইকা শিং মাছ মানে কি এক যন্ত্র বেড়াইছে বাংলাদেশে, ওগুলা আমদানি করছিল চীন থেকে, চাইনা গিয়ার কয়, এইগুলা মাছ মারে, ছোট হয় বড় হয় সব কিছুই আটকা পড়ে, যার কারণে আমাদের দেশীয় এলাকায় এই দেশীয় মাছগুলা বিলুপ্তির পথে।
তাও তো এবার জিয়ল মাছটা একটু বেশি দেখবা।
অদূর ভবিষ্যতে মনে হয় এই শিং মাছ বা আমাদের দেশীয় প্রজাতির মাছগুলা হয়তো 10-15 বছর পরে জাদুঘরে পাওয়া যাবে, কিন্তু গ্রাম বাংলায় আর পাওয়া যাবে না, এটা জাদুঘরে রাখা হবে মনে হয়। আমাদের পূর্ব মানে ভবিষ্যৎ প্রজন্মে ওরা এই শিং মাছ বা আমাদের দেশীয় প্রজাতির মাছ এগুলা চিনবো না। তো এগুলা ওদের ভবিষ্যতে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম জানানোর জন্য এগুলা জাদুঘরে রাখা হবে। তাছাড়া আমাদের ভবিষ্যৎ প্রজন্মের ছেলেপেলেরা এগুলা জাদুঘর থেকে শিখতে পারবো, বুঝতে পারবো যে বাংলায় এগুলা দেশীয় মাছগুলো ছিল। আমি একটু বেশি বইলা ফেলাইলাম, কারণ হইলো যে অবস্থা চলতেছে দেশে সেই পরিপ্রেক্ষিতে আমি কথাটা বললাম। অদূর ভবিষ্যতে এই মাছ পাওয়া যাবে না আমাদের এই বাংলায়।
থাকলেই না নিবা
আমরাই ছোটবেলায় দেখছি আমার দাদু আমার বাবাই যে মাছ মারছে, এগুলা তো মাছ ছোট ছোট, বড় বড় মাছ মানে কি বলবো,
বাবা এ বাবা
শুধু বড় বড় মাছটি ধরছে আর ছোট মাছ সব ছাইড়া দিছে।
কুটি খাও গা যাও।
কথা মানে তুমি কোথায় গেছিলে? পান্তা দাদা বুগলে
না হচ্ছে বাগে।
ভাগে? পান্তা দাদা ভাগে গেছিলে?
বাগে।
ভাগে।
ঝুলো ভালো
পান্তা দাদা ভাগ আছে? হ্যাঁ বাড়ি।
বাড়ি।
পান্তা দাদা ভাগ আছে, বাড়ি আছে। আজকাল তো কথা মানে দেখাই যাচ্ছে না, ব্যস্ত থাকে, ইন্টারনেট নাই, কিছু নাই। কয়েকটা দিন ছিল শুধু সখা সখীদের নিয়ে এখন বেড়াইছে এপাড়া দিকে এপাড়ায়।
পুতুল বানিয়ে নইছে, পুতুল খেলে
হ্যাঁ, বান্ধবী বানিয়ে নিছে পরে।
একটু পরে একটু নৌকায় যায়, তাই জায়গা দিন নেব না।
হ্যাঁ,
আর কি করবো, মোবাইল
না মোবাইল তো নেই,
সবে দাদা ফাইটে গেছে
নৌকায় গেছে না পিকনিক করে মানে পিঠা দিয়ে।
সিরা থাকা সিরা থাকা।
পিঠা দে, মুজবাটা দে।
কথা দেখি তুমি কি সবেদা ছিঁড়ছ? সবেদা ছিঁড়াই ফেলাইলো আজকে, সবেদার জীবন সমাপ্তি।
দেখি এম কে হাম কে হাম
বাড়তেইছে
ফলটা দেখান হয়েছে কত, ফলটা আমি পাইকা গেছে
কত এই ফলটারে কত দেখাইছি বন্ধুদের,
ফাইটে গেছে গা, ফাইটে গেছে।
পাইকা গেছে গা।
ফলটা ফাইটা গেছে, মানে এই হয়েছে পরিপক্ক হয়েছে আর কি। এটা ম্যাচিউর হয়েছে, তো এটা ম্যাচিউর হয়ে গেছে পুরোটাই, এটা কি পাকবো আর কি।
পাক পোকা আজ গেলে পেকে যাবে।
এটা গুছিতে রাইখা দিলে হয়ে যাবে।
কত সিরসিরা বাদরে খাইলে
টিপ আইছে মা দেখো মারে।
হ্যাঁ, কি দুষ্টমি করতেছো কেন?
কি মারা হয়, ওটা আদর করি
দুই বোনের যা ঝগড়া না রে বাবা রে বাবা,
হ্যাঁ, এখন তো কোনো কাজ নাই, কি করবো? একজনের খোঁচা দেয় আর একজনের খোঁচা দেয়, এই খোঁচা খুচি কাজ।
একটু ধরবো একজনে একজনকে আমার মারলো,
হ্যাঁ,
আমি কিছুই করি না, ও করে
তুমি তো কিছু কও না, আবার একটু চিমটি দাও।
একটু ছোঁয়া দেও
না।
হ্যাঁ,
আমি একটু পিঁপড়ার সিমটি মেরে দেই আর আগুন ধরিয়ে দেই।
আগুন ধরে।
ও তো সিকির বেড়ে একখান হইব।
এই যে কথা পূজার বডিগার্ড, বডিগার্ড কেবল আসলো, কথা পূজার বডিগার্ড।
বেকিরি বডিগার্ড আমাকে বাড়ির নেই ভগবান পাঠিয়ে
হ্যাঁ, এটা আমাদের বাড়ির বডিগার্ড তো। বর্ষাকাল কোনো দিকে যাইতে পারে না, সারাদিন বাড়িতে থাকে। মাছ কটা হয়ে গেছে মা তোমার? না ফুসকা পাতাতে ঘুষবা না?
হয়েছে পারে। হ্যাঁ, এনে তো গোসুম
ফুসকা পাতা। এটা হলো জগডম্বুল পাতা কয়, তাই না?
হ্যাঁ এটা
তাহলে
এটা খোকসা বাজার।
বড় কি জানি, এটা খোকসা পাতাই, এটা
খুকসা পাতা, এটা পাতাটা খুব দাঁড়, মানে ধারালো। এই পাতা দিয়ে ঘষা দিলে ওই শিং মাছের যে অ্যাশগুলো আছে এগুলা পরিষ্কার হয়ে যায়।
কালো কালো মাছের ই হয়ে যায়, যেটার ই নেই।
এই কি কি করে কেমনি শব্দ করে, কেমন
এটা বড়টা না,
হ্যাঁ, এটা বড়,
করে শিং মাছের ডাক দেয়, তাই না? দিলে পারে।
এটার মা বাচ্চা
হ্যাঁ, এটা মা হয়েছিল নাকি বাচ্চাদের নিয়ে, পরিবার নিয়ে।
কেমন করে ডলে সোলা তো তো
মাছের পরিবার আছে, তাই না? বাচ্চা টাচ্চা আছে।
তেনে পুনা পানি নিয়ে দেখো না ছোট ছোট ই করে আহি খেবার দেয়,
আছে দিকে তো জন্ম এটা তুই তুই নে।
এখন তো কোনো মাছের পোনাও রাখি না, দেখে পোনাও মেরে খায়।
খেক দেওয়া খান না কেন,
পোনা মাছ খাওয়া না কেন? এটা হলো আইন বিরোধী, মানবতা বিরোধী পোনা মাছ মারা।
আমি খাই নাই কোনোদিন।
খালি খেয়ে যায় ভালো লাগে।
মাছ তো অনেকেই মারে, পোনা মাছ মারলে তাদের সাথে তুলনা দিলে আমাদের কামাবো।
আমি কোনো
সবাই যদি খালি অনেকের মতো হইতো তাহলে তো দুনিয়া অনেকের মতো চলতো। সবকিছু মিলে দুনিয়া চলতেছে, ভালো মন্দ নিয়ে এসব মানুষ যার যার কর্ম বলে প্রত্যেকটা মানুষেরই ফুল ফল ভোগ করে রাখবো।
তুমি এত কথা জানো কি নাকি?
ওই ওই কুত্তাটা
হাই রে হাই, কি খাও নইব
দিকে যাও, গরম অনেক।
এই পাতাটা ঘষা দিলে পরিষ্কার হয়ে যায়, পাতাটা ধারালো বেশি।
এই যে সাদা হয়েছে।
আমার জন্য নিয়ে এসো।
এই তুই জানি কো বাবা।
তো পূজার মা রান্নার জন্য রেডি হয়েছে।
হয়ে গেছে কাটাকাটি। মা মাছ কাটলো, আমি সবজি কাটলাম।
শিং মাছ দিয়ে পুঁই শাক দিয়ে একটা চচ্চড়ি করবো নাকি? দেখেন, আপনারা তো দেখেনি পূজার মা কিভাবে রান্না করে। রান্নার কি গ্রাম বাংলার রান্না, পূজার মার রান্না।
কোথার মার রান্না, খালি পূজার মা কাউকে
পূজার মা না, এটাই গ্রামের রান্না, পূজার মার রান্না না, এটা আমাকে গ্রামেরই রান্না।
গ্রামের রান্না।
হ্যাঁ, চাকতল।
চাকতল দিয়ে তো এক থাল ভাত খাই। তুই যে পুইকা পুইকা জিয়ল, পুইকা পুইকা জিয়ল গুলো দিয়ে দিই। কি কি রসুন,
এটা কি দিলা?
রসুন বাটা, হ্যাঁ, কাঁচামরিচ, শাক
রসুন। তো লবণও দেওয়া হয়েছে, লবণও দেখানো নাই।
একদম ভালো হয়েছে, একদম হয়েছে। আজকে কি জানে গেছে পূজা কথা।
এটা চাল কুমড়োর চাকতল।
এত না।
তোরে পরে দিন না।
এটা হলো শাক পিটালু, চাল কুমড়া পাতা দিয়ে শাক পিটালু।
দাঁড়া পাতা, পুঁই শাক পাতা।
চাল কুমড়ো।
আর শাক চাকতল।
আনো, খাও।
এতটি ভরা বেজে যদি ভাত না খায়, খালি অল্প করে অল্প করে।
খালি পিকনিক, খালি পিকনিক। এই জল আসার পর থেকে খালি পিকনিক, খাজা বেরোইছে বেরোইছে যে যে ইত্যাদি।
আসি মামাকে চলবি জলে।
এই যে বন্ধ নদীর রাস হইব, হ্যাঁ, মধ্যে সারা বছর একটা পিকনিক চলবে। দেশের অবস্থা নেই, একটু শোচনীয় অবস্থা, এর মধ্যে পিকনিকের বাদ নাই।
তার আনন্দ তার কাছে।
আসলে তারা বুঝবো কি, তারা তো বাবার কাছে টাকা চাই আর ফুর্তি করে।
ইস রে।
স্বাদের ঠেলায় টান দিছে, তাই করছে কথা। মুখ চাইলে আছে যে
হয়েছে।
ওরা মজা আছে। কাশো কেরা? তুমি কাশি না। কাশো কেরা? আমি কাশি না। হ্যাঁ বুঝে না, ওর নাম যেন কাশি, আর কাশো কেরা? কাশি না তো আমি। তাইলে উঠে গেল।
বড় চাল কুমড়া আছে, ছোট চাল কুমড়া যেটা জালি, ওটার দাম বেশি। ওটা ভাজি খাবেন নিয়ে, কাতল খাবেন নিয়ে খুব টান বেশি না।
নয় একটা আসা মরে গেছে গা। বরদান গেছালাম দেখতে। মারে খালি কোথাও কি দিদি করো আর চাকর বাজা কুমড়ে ওইটা আমার খাওয়াইবো হাসাই। কুমড়া চাকর করছে ওইটা খাইলো খালি, আর কিছু না গুলো আমার এরকম বক্তা আছে খাইনি। আমার খালি কুমড়ার চাকর বেজে দেওয়া।
কাঁচামরিচ গাইলে কামড় দিয়া চাকতুল।
আর দিদি দেখছে তো আমরা ভিডিওতে তোমরা মাংস খেয়েছো।
তাই না? কই তোমার কিছু দিলাম না।
চাকতল দিয়ে খাইলাম,
হয় চাকর রে।
পিঠালু খাইলাম, আরে শিং মাছ দিয়া পুঁই শাক দিয়া রান্না করছে। কি কোন না তরকারি? হ্যাঁ,
আমার খাওয়ার তরকারি তো তরকারি আছে। আস্তে আস্তে জিওল মাছ আমান আমান।
আস্তে আস্তে মানে কি?
আমান
আমান আমান আস্তে আস্তে
কাহি নেই, খালি মাথা হালেছি।
খাওয়াইছে এখন
খাওয়াই নাই কথা।
তো আমরা বাংলা ভাষায় পিএইচডি করছি তো, বাংলা সাবজেক্টে আমাদের কথাবার্তা অনেকে বুঝবেন, অনেকে বুঝবেন না।
বাঙালি মানুষ আমরা বাংলা কথা কই।
মানে
নাও মা।
হ্যাঁ।
হ্যাঁ।
আমি না।
দাঁড়াও।
আমার গলা দিয়ে খাওয়া।
না, এই নিচে বলে কি ওঠা ওরা?
পরশু দিতে।
আগে মাটি দেখুন উঠে কেন তো সিমেন্ট খাইব, মানে আমার অভ্যাস ওটা কুইটা খাওয়ানি না, খাইবই কুইটে, আমিও খামো মাও খাইব, খালে এরকম লাই কুইটে খাও। শাকই তো দিয়ে দিছে।
বন্ধুরা, সব মিলিয়ে আজকে খুব সুন্দর হয়েছে তরকারি। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।
একটু খাইছে।
আমি টাকা দিলাম।
টাকা দিছো।